সাত সাগর আর 13 নদী পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর 13 নদী পারে ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সেই রূপ কথারই দেশে যে রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে, যে রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে, সুর হয়ে তাই ঝরে আমার গানে, তাই খুশির সীমা নাই, বাতাসে তার মধুর ছোঁয়া পাই। জানি না আজ হৃদয় কোথায় হারাই বারে বারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর 13 নদী পারে ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে গেলেম তারে সাত সাগরের পারে। রূপকথারই দেশে যে রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে, যে রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে, সুর হয়ে তাই ঝরে আমার গানে, তাই খুশির সীমানায় বাতাসে তার মধুর ছোঁয়া পাই। জানি না আজ হৃদয় কোথায় হারাই বারে বারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর 13 নদী পারে ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে গেলেন তারে সাত সাগরের পারে।
এতক্ষণ আপনারা Sagarika ফিল্মের সাত সাগর আর তেরো নদীর পারে, অর্থাৎ আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, এই গানটা শুনলেন। এই গানটার মূল শিল্পী অর্থাৎ কণ্ঠ দিয়েছেন শ্যামল মিত্র, আর ছবিতে মুখ মিলিয়েছেন উত্তম কুমার। তাহলে এখন বাজিয়ে দেখাবো এই গানটিতে কোথায় কোন ঠেকা বাজানো হয়েছে। এই গানটিতে চারটি ঠেকা বাজানো হয়েছে, সেটা আমি পরপর আপনাদের গানের সঙ্গে বাজিয়ে দেখাবো এবং কেমন করে বাজানো হয়েছে তবলায় সেটা দেখাবো। প্রথমে স্টার্টিংয়ে একটা উঠান যাবে। উঠানটা কেমন দেখেন, তাক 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 তাক। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেতা, দেখে এলাম তারে সাত সাগর আর পারে। এই একটা ঠেকা স্টার্টিংয়ে। তাহলে ঠেকাটা কি? ধি গি না ধি না, ধি গি না তে টে ধি না, ধি গি না তে ধি না, ধি গি না তে ধি না, ধি গি না তে ধি না, ধি গি ধি গি না তে টে ধি না, ধি গি না তে ধি না, ধি গি না তে ধি না, ধি গি না তে ধি না, ধি গি না ধি না, ধি গি না তে ধি না। তাহলে আমার স্বপ্নে দেখার থেকে আমি শুরু করি। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা, দেখে এলাম তারে সাত সাগর আর পারে। এই প্রথম থেকে গেল। এর মধ্যে সে এক রূপকাদারি দেশ, ফাগুন যেতা হয় না কবু শেষ, এগুলো সব বাজবে ওই একই টাকা। দিক দিন না তেরে দিন না, দিক দিন না তেরে দিন না, এই টাকা বাজবে। এরপরে ঠেকা বাজবে ধি তিন না না ধি না, ধি তিন না না ধি না, ধি তিন না না ধি না, ধি তিন না না দিন দি তি না না ধি না ধি ধি হলো দুটো মিলে একসঙ্গে, ধি আর এই তি মাঝখানে তি এই না, তাহলে ধি তি না না ধি না। ধীরে ধীরে আমি দেখাচ্ছি। ধি তি না না ধি না, ধি তিন না না ধিন না ধি তিন না না ধিন না ধি তিন না না ধিন ধি তিন না। নাতে এটা এই বাহাতের এই টুকাটা পড়বে না, ধি তিন না না ধিন না ধি তিন না না ধিন না ধি তিন না না ধিন না ধি তিন না না ধিন না। এই গেল। আর এরপরে আসছে তারাই রি ফুল পাপড়ি ঝরা যেথায় পথের ধারে। এখানে ঠেকাটা একটু চেঞ্জ হবে। তারাই রিপোর্ট পাপড়ি ঝরার ঠেকাটা কেমন হবে এখানে একটু ওর সঙ্গে কন্টিনিউশন দেখায়। সে এক রূপ কথারি দেশ, ফাগুন যেথা হয় না কবু সে। রূপ কথারি দেশ, ফাগুন যেথা হয় না কবু সে। তারাই রিপুর পাপড়ি ঝরা, তারাই রিপুর, তারা রিপুর কেমন? দিন না না দিন দিন না দিন না না দিন দিন না দিন না না দিন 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 না না দিন দিন না দিন না না দিন দিন না দি না না তি দি না দি না না তি দিন না দিন না না তি দিন দিন না না তি দিন না দিন না না তি দিন দিন না না তি দিন না দিন না না তি দিন দিন না না তি দিন। তারা তাহলে তারাই রিপু পাপড়ি ঝরা কেমন? তারাই রিপুর পাপড়ি ঝরা যেথা পথের ধারে, রেখে এলাম তারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা কে। দিতি না না দিন না দিতি না না দিন না দিতি না না দিন না। তারপরে পরের প্যারাটা একই, পরের প্যারাটা শেষের দিকে একটু চেঞ্জ হবে। যেমন তারা রিপোর্ট পাপড়ি ঝরা, এখানে হলো জানি না আজ হৃদয় কোথায়, জানি না আজ হৃদয় কোথায় হারাই বারে বারে, রেখে এলাম তারে। ওই একই দিতি না না দিন না দিতি না না দিন না দিতি না না দিন না। তাহলে ঠেকাটা দিতি না না দিন নাকি আমি আরেকবার দেখাই। দিতি না না দিন না দিতি না দি দি তি না না ধি না। ধীরে ধীরে বাজালে ভালো শোনা না, এটা একটু গানের সঙ্গে বাজালে বেশ। ধি না না ধি না। এরপরে তারাই তোর পাপের ধারা যেথা পথের ধারে। কর দিয়ে তাক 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 তাক। তাহলে এইভাবে গানটা যে ঠেকাগুলো বাজিয়েছে, কোথায় কোন ঠেকা আপনারা বুঝলেন। যদি কোথাও অসুবিধা থেকে থাকে তাকে আমাকে জানাবেন। ধন্যবাদ।